নমস্কার বন্ধুরা, আমি tuhin reviewlogy চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। এখন কথা বলবো কিসিকের বাংলা ভার্সানটা বেরিয়ে গেছে জাস্ট কিছুক্ষণ আগে, সেটা নিয়ে কথা বলবো এবং nain matakka বলে বেবি জনের ফার্স্ট সং বেরিয়ে গেছে, সেটারও রিয়াকশন দেবো। তা প্রথমে nain matakka নিয়ে কথা বলি। তা এই গানের মিউজিক দিয়েছে হচ্ছে থামান এবং গানটা গেয়েছে হচ্ছে দিলজিৎ দোসাঞ্জ। তা সত্যি কথা বলতে গেলে গানটা কিন্তু খুব এক্সট্রাঅর্ডিনারি বা খুব যে ভালো লেগেছে সেটা আমি বলতে পারবো না। ইরশাদ কামিল এখানে লিরিক্সের কাজ করেছে, বাট যেহেতু এখানটা দিলজিৎ দোসাঞ্জকে নিয়ে মানে গাওয়ানো হয়েছে এবং দিলজিৎ দোসাঞ্জ হচ্ছে এখন ইন্ডিয়ার মধ্যে হট টপিক, একদম হট প্রপার্টি যাকে বলা যেতে পারে, এবার তাকে ইউজ করা হয়েছে দিলজিৎ দোসাঞ্জকে। এবং ইরশাদ কামিলের লিরিক্সের থেকে না একটু বেটার কিছু আশা করেছিলাম, বাট সেটা কিন্তু সে ডেলিভারি করতে পারেনি। এখানে লিরিক্সের কাজ কিন্তু খুব যে এক্সট্রাঅর্ডিনারি হয়েছে বলবো না, এবং থামানের মিউজিকের কাজ কিন্তু ভালো লাগছে, সেটা একটা ভাইবস দিচ্ছে, মানে দিলজিৎ দোসাঞ্জের ভয়েস এবং তার সাথে সাথে থামানের মিউজিক, সেটা একটা ভাইবস দিতে পারছে, সেই জায়গাগুলো ভালো লাগছে। এবং I think আমার যেটা মনে হয়, দেখুন আমার ভালো লাগুক খারাপ লাগুক সেটা আলাদা ব্যাপার, কিন্তু এই গানটা দেখবেন রিলসে পরবর্তীকালে কিন্তু ভাইরাল হবে। এবং আমি এটা বলতে চাই যে গানটা ভারুণ ধাওয়ানের সাথে কিন্তু কীর্তি সুরেশের একটা যে কেমিস্ট্রিটা দেখানো হয়েছে সেটা কিন্তু খুব সুন্দর করে ওয়ার্ক করে, সেটা কিন্তু দেখতে কোথাও না কোথাও খুবই ভালো লাগছে। এবং তার সাথে সাথে ওভারঅল লুক অ্যান্ড ফিলটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। এবং যে এটা বেবি জনের প্রথম সং, এবার দেখার বাদ বাকি গানগুলো কেমন হয়। এই গানটা আমার বলবো মানে ঠিকঠাক লেগেছে, খুব এক্সট্রাঅর্ডিনারি বা খুব যে ভালো লেগেছে সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমি এইটুকুনি বলতে পারি কিসিকের থেকে মানে পুষ্পা 2 এর যে গানটা এসছে সেই গানটার থেকে মানে এই গানটা অনেকটাই বেটার হয়েছে। এটাই ছিল আমার এই গানটা নিয়ে রিয়াকশান। আপনাদের এই গানটা কেমন কি লেগেছে nain matakka, অবশ্যই কিন্তু নিচে কমেন্ট করে জানাতে পারেন। সেকেন্ড যেই গানটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কিসিকের বেঙ্গলি ভার্সানটা আজকে সকালের দিক করে ড্রপ করা হয়েছে, তা কেমন কি লেগেছে এই গানটি। তা দেখুন কিসিকের বাংলা ভার্সানটা আমার ওই অ্যাভারেজই লেগেছে, যেরকম হিন্দি বা তেলেগু বা এই ভার্সান মানে বাংলা ভার্সানটা যে খুব এক্সট্রাঅর্ডিনারি হবে সেটা আমি মনে করে গানটা শুনতেও বসিনি। এবং শ্রীজাত এই গানের লিরিক্স লিখেছে এবং শ্রীজাতর জন্য মানে সত্যি হাসি পাচ্ছে তার একটাই কারণ, মানে সে তো নিজেকে সো কল্ড ইন্টেলেকচুয়াল হিসাবে প্রমাণিত করতে চায় সোশ্যাল মিডিয়াতে, এবার সেই জায়গায় দাঁড়িয়ে সে এই টাইপের গান এখন কম মানে লিরিক্সের কাজ করছে, এবার সে ভাবছে যে শালা আমি কি ভেবেছিলাম আর কি করতে হচ্ছে আমাকে। মানে সত্যি কথা বলতে গেলে এখানে লিরিক্স তো ভালো হয়নি সত্যি কথা বলতে গেলে, এবং গানটাও ওভারঅলে ভালো না, যেটা আমি সকালবেলাতেও রিভিউর ক্ষেত্রে বলছিলাম যখন রিয়াকশন দিচ্ছিলাম কিসিক সংটার হিন্দি এবং তেলেগু ভার্সানটা। তাই এটাও আমার অতটাও মানে এক ভালো অতটাও কি ভালোই লাগেনি আমার এই গানটা, কিন্তু আমি বলবো যে কিসিকের থেকে বেটার হয়েছে কিন্তু এই nain matakka গানটা। আর এই গানটা আমার সত্যি ভালো লাগেনি, ওই থাপ্পড় মারবো থাপ্পড় মারবো থাপ্পড় সকালবেলার থেকেই শুনে আছি, থাপ্পড় লাপ্পড় মানে কালকে সন্ধেবেলার থেকে থাপ্পড় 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 থাপ্পড়, এখানে থাপ্পড় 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 থাপ্পড়, মানে কি যে থাপ্পড় থাপ্পড় লাপ্পাড় ঝাপ্পাড়, মানে যা পেরেছে এই গানের মধ্যে ঢুকিয়ে দিয়েছে মেকার্সরা। মানে ডিএসপি একটা টাইমে যখন উঠেছিল কি বলে প্রভাসের ওই সিনেমাটা যেটা কোরাটালা শিবার ফার্স্ট সিনেমা ছিল মির্চি, যেটার থেকে দেব রিমেক করেছিল বিন্দাস সিনেমাটা, সেই টাইমে ডিএসপির অবস্থা কী ছিল, এখন ডিএসপির অবস্থা কী হয়ে গেছে, মানে আমি ভাবলে অবাক হয়ে যাই কোথাতে কোথায় চলে এসেছে এখন ডিএসপির মিউজিক। তা ওভারঅলে গানটা আমার বাংলা ভার্সানটাও জালি লেগেছে। এবার দেখার বাদ হোক এই গানটা কীরকম রিসেপশন করে। তা ওভারঅলে আমার প্রথম মানে nain matakka গানটা আমার মোটামুটি লেগেছে। সেকেন্ড গানটা মানে যেটা কিসিকের বাংলা ভাষা সেটা তো আমার একদমই জমেনি, কোনো ভাষা নেই জমেনি। আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের এই দুটোর মধ্যে কোন গানটা ভালো লেগেছে, এবং এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে মোটিভেশন পাবো নতুন নতুন ভিডিও বানানোর জন্য। এখনকার মতন টাটা, বাই।